এবার সমুদ্রের নিচে মিসাইল সিটি তৈরি করল ইরান। সমুদ্রের নিচে ইরানের মিসাইল সিটি দেখে আমেরিকা আর ইসরায়েলের মাথায় হাত। ইরান কিভাবে সমুদ্রের নিচে এত বড় মিসাইল সিটি তৈরি করলো এবং তারা কিভাবেই বা সমুদ্রের নিচে মিসাইল সিটি কন্ট্রোল করে থাকে। ইরান কিন্তু ইসরায়েল এবং আমেরিকাকে পেছনে ফেলার জন্য অনেক কিছুই করেছে। তার মধ্যে সবচেয়ে বড় যে বিষয়টি সেটি হচ্ছে তারা ইতিমধ্যে একাধিক ভূগর্ভস্থ মিসাইল শহর তৈরি করে ফেলেছে। এমনকি ক্ষেপণাস্ত্র সমৃদ্ধ এই শহর পারস্য উপসাগরের তীর থেকেও খানিকটা গভীরে বিস্তৃত। এই শহরগুলোয় একাধিক বাংকার ও ভাসমান প্ল্যাটফর্ম রয়েছে। পাশাপাশি ইরান সমুদ্রের নিচেও মিসাইল সিটি তৈরি করে ফেলেছে। আর সেই কারণে ইরান এখন সমুদ্রের নিচ থেকেও সরাসরি বিভিন্ন দেশে আক্রমণ করতে পারবে। ইরানের এই মিসাইল সিটি কতটা কার্যকরী এবং ভয়ানক সেটাই দেখবেন আজকের এই ভিডিওতে। তার পাশাপাশি আমেরিকা এবং ইরানকে কিভাবে এই মিসাইল সিটির মাধ্যমে আক্রমণ করা যাবে সেটিও দেখতে পারবেন। ভিডিওটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখুন। আপনি হয়তো জানেন যে আমেরিকা থেকে মধ্যপ্রাচ্যের দূরত্ব কয়েক হাজার কিলোমিটার। দূরত্ব পেরিয়ে স্থলপথে কিংবা আকাশপথে এই অঞ্চলে হামলা করতে পারবে না আমেরিকা। আর সেই কারণেই ইরাক, আফগানিস্তান ও সিরিয়া সহ বিভিন্ন দেশে নৌপথে হামলা করে থাকে আমেরিকার নৌবাহিনী। আর এই কারণেই আমেরিকা তাদের নৌবাহিনীকে অত্যন্ত শক্তিশালী করেছে। আমেরিকা যদি কখনো ইরানে এরকম নৌপথে হামলা চালাতে চায়, তাহলে আমেরিকার যুদ্ধ জাহাজগুলোকে পারস্য উপসাগর বা ওমান উপসাগরে পৌঁছাতে হবে। বর্তমানে ইরানের নৌবাহিনীর প্রধান এটি দাবি করেছেন যে ইরানের কোলঘেঁষা এই পারস্য উপসাগর বা ওমান উপসাগর জুড়ে রয়েছে ইরানের ব্যাপক উপস্থিতি। অর্থাৎ তিনি বলতে চেয়েছেন এর আশেপাশেই রয়েছে ইরানের সমুদ্রের মিসাইল সিটি। এই মিসাইল সিটি এমনভাবে পরিচালনা করা হয় যা কখনো ভাবতেই পারবে না আমেরিকা কিংবা ইসরায়েল। আর এখান থেকে এর আশেপাশে থাকা সকল নৌযানের দিকে ভালোভাবেই লক্ষ্য রাখা হচ্ছে। আর এই কারণে আমেরিকার যে কোনো ধরনের যুদ্ধ জাহাজ ইরানের কাছাকাছি আসলে ইরান আগে থেকেই জেনে যাবে এবং সেটি মিসাইল দিয়ে ডুবিয়ে দিবে বা ধ্বংস করে দেবে। এখন প্রশ্ন হচ্ছে, কি ধরনের মিসাইল বা অস্ত্র রয়েছে ইরানের এই মিসাইল সিটিতে? ইরান যে মিসাইল শহর তৈরি করেছে যা পারস্য উপসাগর ও ওমান উপসাগরের তীর থেকেও বেশ গভীরে বিস্তৃত, এটি ইরানের শত্রুদের জন্য দুঃস্বপ্নের কারণ হবে বলে হুঁশিয়ারি করেন তিনি। আইআরজিসি এখন এই দুই উপসাগরের সর্বত্র বিচরণ করছে। ইরানের নৌবাহিনীর 23,000 সদস্য ও 428টির মতো জাহাজ দক্ষিণাঞ্চলীয় সীমান্ত সহ এখানকার সব জায়গায় গভীরভাবে পর্যবেক্ষণ করছে। ইরানের এই নৌবাহিনীর প্রধান আরও হুঁশিয়ারি দিয়ে বলেন যে ইরানের মিসাইল শহরে এমন অনেক মিসাইল আছে যা শত্রুপক্ষেরও ধারণার বাইরে। এগুলো অত্যন্ত আধুনিক ও শত্রুপক্ষের অনেক গভীরে আঘাত হানতে সক্ষম। ভূগর্ভস্থ শহরগুলোতে রয়েছে জাহাজ এবং মিসাইল। দক্ষিণ ইরানের পুরো তীর জুড়ে রয়েছে এসব অস্ত্র। এ পর্যন্ত একাধিক ভূগর্ভস্থ মিসাইল ব্যবস্থাপনা গড়ে তুলেছে ইরান এবং এগুলো খুবই গোপনীয় জায়গায় অবস্থিত। অত্যন্ত সুরক্ষিত একাধিক কারখানায় এসব মিসাইল ও যুদ্ধাস্ত্র তৈরি করছে দেশটি।
পারমাণবিক সমৃদ্ধকরণের গতি বাড়ানো ছাড়াও ইরান এখন পারস্য উপসাগর এবং আরব উপদ্বীপে কৌশলগত যুদ্ধ শুরু করেছে। গত বছর ইরান এই অঞ্চল থেকে বেশ কয়েকটি বিদেশি তেলবাহী জাহাজকে জব্দ করেছে। তারা হরমুজ প্রণালীতে নজরদারি করা একটি মার্কিন সামরিক ড্রোন ভূপাতিত করেছে। তেল ও অন্যান্য পণ্যবাহী জাহাজের অন্যতম প্রধান এই যাত্রাপথের আশেপাশে সম্প্রতি কয়েকটি দুর্ঘটনাজনিত জাহাজডুবির ঘটনা ঘটেছে। যদিও এসব ঘটনার জন্য বরাবরই ইরানকে দায়ী করে আসছে বৈরী দেশ যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। তারপরেও এইসব ঘটনার সঙ্গে নিজেদের সম্পৃক্ততা অস্বীকার করেছে ইরান। বন্ধুরা, আপনাদের কি মনে হয় ইরান কি পারবে ফিলিস্তিনকে সাহায্য করতে? আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন। নিত্য নতুন ভিডিও আপলোডের সাথে সাথেই পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে অলে সেট করে দিন। ধন্যবাদ।